কুটি লেশিয়ারা খাল ভরাটের বিরুদ্ধে অভিযান পরিচালনায় এক ব্যক্তিকে এক লাখ টাকা অর্থদণ্ড প্রদান। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলার কুটি ইউনিয়নের কুটি লেশিয়ারা এলাকায় সরকারি খালে বাঁধ নির্মাণ করে দখলের ফলে উপজেলা প্রশাসনের উদ্যোগে আজ বৃহস্পতিবার দুপুরে এক অভিযান পরিচালনা করা হয়। সরকারি খালে বাঁধ নির্মাণ করে দখল এবং ভরাট করার অপরাধে আনিস উদ্দিন খান নামে এক ব্যক্তিকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম। এ সময় কসবা উপজেলার সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার সহ কসবা পৌর বিএনপির সাধারণ সম্পাদক আয়ম খাঁ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জনস্বার্থে এমন অভিযান অব্যাহত থাকবে বলে কসবা টিভির সাথে কসবা উপজেলা নির্বাহী অফিসার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম কথা বলেন।
এই যে কসবা উপজেলার অধিকাংশ ইউনিয়ন পর্যায়ে খাল দখলের বিষয়টি অবাধে করছে, এই বিষয়টা স্যার আপনি বেশ কিছু দেখলাম যে আপনি ব্যাপকভাবে তৎপরতা অভিযান রেখেছেন বা চালাচ্ছেন। এই অভিযানের বিষয়ে জানতে চাচ্ছি, আজকেও করেছেন এবং আপনার ওই যে এটা অব্যাহত থাকবে না যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন নিশ্চয়ই যে সরকারি স্বার্থ রক্ষার জন্য আমরা উপজেলা প্রশাসন কসবা সবসময় তৎপর আছি। তারই ধারাবাহিকতায় আজকে কুটি চৌমুহনী থেকে কুটির লেশিয়ারাতে যে খালটি ভরাট করছিল মোহাম্মদ নাসির উদ্দিন খান নামের এক ব্যক্তি, তো তাকে সরেজমিনে গিয়ে তার সত্যতা পায় এবং মোবাইল কোর্ট আইনে তিনি স্বেচ্ছায় দোষ স্বীকার করায় তাৎক্ষণিক সেটি আমলে নিয়ে তাকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে এবং সেটি আদায় করা হয়েছে এবং তাকে এটাও নির্দেশ দেওয়া হয়েছে যে আজকে বিকালের মধ্যে সেই খাল যে যতটুকু উনি ভরাট করেছেন ততটুকুই মাটি তিনি তুলে খালটি পুনরায় আগের মতো পানি যাতে অবাধে চলাচল করতে পারে সেই পরিবেশ ফিরিয়ে দিতে হবে। তো তিনি সেটি করেছেন, আরও কিছু অংশ বাকি আছে, আগামীকাল সেটা করবেন। তো আমাদের সরকারি খাল এবং সরকারি জায়গা যদি কেউ দখল করে থাকে তাদের বিরুদ্ধে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।